বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আজ তার মহান প্রয়াণ দিবস। আজ 22শে শ্রাবণ। শ্রাবণের কোনো এক বর্ষণমুখর দিনে হয়তোবা তিনি এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছিলেন। আজকে তার মহান প্রয়াণ দিবসে তার প্রতি অতল শ্রদ্ধাঞ্জলি। তার অসামান্য অবদান বাংলা সাহিত্যে, কবিতা, গদ্য, ছোট গল্প, উপন্যাস, তার যে অসামান্য সৃষ্টিশৈলী রয়েছে, তার থেকে এই বাঙালি সমাজ আমরা প্রতিনিয়ত উপকৃত হয়েছি। এই মহান কবি 1913 সালে নোবেল পুরস্কারও লাভ করেছিলেন। ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধি দিয়েছিল। তো তিনি এক সময় ব্রিটিশ সরকারের প্রতিবাদ করতে গিয়ে তার নাইট উপাধিকে তিনি ত্যাগ করেছিলেন। তো আমাদের বিশ্বকবি, জাতীয় সঙ্গীতের রচয়িতা মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মহান প্রয়াণ দিবসে তার প্রতি অতল অতল শ্রদ্ধাঞ্জলি।